আজ সকাল 10টা 10 মিনিট নাগাদ জগদ্দলের শ্যামনগর ওয়েভারলি জুট মিলের জুট সিলেকশন বিভাগের বাইরে মজুদ থাকা জুটের ডাস্টে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। অগ্নি নির্বাপন ব্যবস্থা দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। পরে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেভায়। অনুমান শর্ট সার্কিট থেকেই ওখানে আগুন লেগেছে। আগুনে হতাহতের কোনো খবর নাই, ক্ষয়ক্ষতির পরিমাণও জানা যায়নি। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
ভেতরে
ওই তো আমরা তো ক্যান্টিনে কাজ করছিলাম, হঠাৎ দেখছি কি বাইরে।
টুপিটা একটু খুলুন না, টুপিটা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো ক্যান্টিনে কারিগর, বুঝেছেন?
আচ্ছা
আমরা হঠাৎ করে দেখছি কি হুড় হুড় করে আগুনটা লেগে গেল।
আচ্ছা, তারপর
কি করে লাগলো এটা বলতে পারবো।
কিসের মধ্যে লাগলো আগুনটা?
ওই পাট রাখা আছে না ওখানে,
কটা ইঞ্জিন এসছে?
ওই এক দু এক দু আবার একটা ঢুকলো, তিনটে।
দমকল কটা এসছে? তিনটে দমকল এসছে। আগুন কি এখন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু কমেছে।
একটু কমেছে, ক্ষতি তো হয়েছে মোটামুটি।
হ্যাঁ, একটু কমেছে। হ্যাঁ হ্যাঁ, একটু কমেছে। এখন ওরা চেষ্টা করছে নেভানোর জন্য।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সাউ।
লাগলো দাদা?
এই হিটে গরমে লেগে গেছে,
গরমে লেগে গেছে। কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে? কি কি ক্ষতি হয়েছে?
কিচ্ছু হয়নি। ও বেকারগুলো যে মালগুলো রয়েছিল সেইগুলোই ক্ষতি হয়েছে।
কটা দমকল এসছে? দমকল ইঞ্জিন কটা এসছে?
সেটা তো আমি ঠিক দেখিনি, একটা রয়েছে মানে মোটামুটি দুটো তিনটেও এসছে।
ভিতরে একটা রয়েছে তো, তিনটে।
হ্যাঁ
ক্ষতি সেরকম হয়েছে?
হ্যাঁ, না ক্ষতি কিছু হয়েছে না।
ক্ষতি সেরকম। আগুন কি এখন নিয়ন্ত্রণে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে আছে।
আগুন নিয়ন্ত্রণ। আপনার নাম?
আমার নাম মুক্তার আলী।
ওকে। मरे के बजाय
সাংবাদিকের লোক চলে এসেছে নাকি?
मरे के बजाय।
नहीं ले भाई।
ये भी जल्दी हूँ पूरा चपाई फेंक दिए।
हाँ।